আতঙ্কের মাঝে আশার আলো হাকিম চাচা, বিনা পারিশ্রমিকে SIR ফর্ম পূরণে ভরসা গ্রামের মানুষের। মালদহের চাঁচল 2 নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বলরামপুর বুথের মোহাম্মদ হাকিমউদ্দিন এখন এলাকার মানুষের কাছে ভরসার আর এক নাম। SIR কে ঘিরে যখন সাধারণ গ্রামবাসীর মধ্যে আতঙ্ক বাড়ছে, ঠিক সেই সময়ই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন এই প্রবীণ। সকাল বিকেল গ্রামের মোড়ে টেবিল পেতে এক নাগাড়ে গ্রামবাসীদের SIR সংক্রান্ত ফর্ম পূরণ করে দিচ্ছেন তিনি। দিনভর ব্যস্ততার পর রাতেও বাড়িতে ভিড় লেগেই থাকে। গ্রাম ও দের আশেপাশের বহু মানুষ ভিন রাজ্যে কর্মরত। বাড়ির সদস্যদের অধিকাংশই পড়াশোনায় পিছিয়ে। জটিল নথি এবং ধাপবহুল ফর্ম পূরণে তাদের বিপাকে পড়তে হয়। এই অসহায়তার ছবি দেখে একাই উদ্যোগ নেন হাকিম চাচা। নিজ দায়িত্ববোধ থেকেই গত 3 দিন ধরে বিনা পারিশ্রমিকে ফর্ম পূরণের কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। স্থানীয় বিএলওর সঙ্গে কথা বলার পাশাপাশি ইউটিউব দেখে নিয়মাবলীও জেনে নিচ্ছেন নিয়মিত। তার দাবি, প্রতিদিন অন্তত 30 জন মানুষের ফর্ম পূরণ করছেন তিনি। শুধু নিজ এলাকার মানুষই নয়, চণ্ডীপুর, কানাইপুর থেকেও প্রতিদিন ছুটে আসছেন অনেকে, কারণ তাদের একটাই বিশ্বাস, হাকিম চাচাই ভরসা। 1972 সালে গোয়ালপাড়া হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন তিনি। বহু বছর এলাকায় টিউশন পড়িয়েছেন, নার্সারি শিক্ষকদের পরামর্শ দিতেন, এমনকি নাইট স্কুল চালিয়ে নিরক্ষর মানুষদের স্বাক্ষর করানোরও উদ্যোগ নিয়েছিলেন। বয়সের ভারে আগের মতো শারীরিক সক্ষমতা না থাকলেও এখনও বিভিন্ন সরকারি নথি, আবেদনপত্র এবং অভিযোগপত্র লিখে দিয়ে মানুষের পাশে দাঁড়ান তিনি। হাকিম চাচার কথায়, মানুষ আতঙ্কে আছে, আমি তাদের পাশে দাঁড়ানোই আমার দায়িত্ব মনে করি।
যিনারা ভিন রাজ্যে কাজ করছেন, তাদের বিএলও বাড়ি বাড়ি ফর্ম দিয়ে গেছে, তারা দুশ্চিন্তায় আছেন, তো জানে না যে এখানে আমার হাকিমুদ্দিন, মোহাম্মদ হাকিমুদ্দিন জামাইদা ফর্ম পূরণ করেন।
যারা হচ্ছে নাকি?
হ্যাঁ, চিন্তা হচ্ছে।
ওরা আসছে এখানে?
ওরা আসছে ফর্ম পূরণ করার জন্য।
কেমন হচ্ছে ভিড় এখানে?
ভিড় ভালো হচ্ছে।
তো এইভাবে যে উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ওনাকে আমরা ধন্যবাদ জানাবো, ভালো কাজ করছেন জনসাধারণের জন্য।
ওনাকে
10ই নভেম্বর থেকেই শুরু করেছি।
কেন করছেন এটা?
এটা একটা আমার একটা মনে হচ্ছে আমার একটা হবি বা লেখালেখির যে আমার হবি ব্যাপারটা, সেটা মানে বসে না থেকে কিছু জনগণের জন্য উপকার হয়, সাধারণ লোকের, নিরক্ষর মানুষের জন্য উপকার হয়।
কতক্ষণ বসছেন আপনি?
আমি সকাল 8টা থেকে একদম 5টা পর্যন্ত ধরেন, এরকম ব্যাপারটা। রাত্রিও পর্যন্ত কাজে, রাত্রি আমার বাসায় কেউ লোক যায়, বাসায় পর্যন্ত করে দিই আমি।
তো গ্রামের লোকদের কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যাটা অনেকেই ও সবই জানছে, কেমন নিরক্ষর যারা বিশেষ করে তারা ওই সম্পর্কের জায়গায় আটকেছে, সেখানে তাদের সঙ্গে সমালোচনায় করে তাদের বুঝিয়ে দিয়েছি যে এই যে যাদের 2002-এ যাদের নাম নেই তাদের আশ্রয় নিতে হবে, পিতা বা পিতা ঠাকুরদাদা বা এদের নিতে হবে, তো ওদের কাছ থেকে তোমার নাম্বারটা, নামটা নিয়ে ওদের সঙ্গে তোমার যে সম্পর্কটা কী, সেই সম্পর্কটা তুলতে হবে। সম্পর্কের জায়গায় ওখানে পিতা লিখতে হবে, ওখানে অন্য কোনো কিছু লিখলে হবে না। এই ব্যাপারটা বুঝিয়ে নিয়ে আমি আমার কলমে চালাচ্ছি।
বলছিলাম যে এখন তো আপনাদের এলাকায় ভিন রাজ্যে অনেকে আছেন, তাদের ফর্ম ফিল আপটা আপনি কীভাবে করছেন? ওদের পরিবারটা দুশ্চিন্তায় ছিল শুনছি।
হ্যাঁ, তারা যারা অন্য অন্য জায়গায় যারা কাজ করছে, অন্য জায়গায় যারা কাজ করছে,
তাদের কীভাবে পাশে দাঁড়াচ্ছেন? ফর্ম ফিল আপ করছেন আপনি ওদের?
হ্যাঁ, তাদের নাম ধাম যা যা আছে, ভোটার কার্ড এবং আইডি কার্ড যা আছে এবং এই যে আধার কার্ড, তাদের উপর ভিত্তি করে নিয়ে সেটা ফর্ম পূরণ করে নিয়ে এখান থেকে অনলাইনে করা হচ্ছে।
অনলাইনে করছে।
হ্যাঁ
সম্পূর্ণটা কি নির্ভুলভাবে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার জ্ঞানও তো বলছি যে হয়তো নির্ভুলই আছে। একদম বিএলওর কাছ থেকে বারংবার জিজ্ঞাসা করে নিয়ে তাদের সঙ্গে বসে নিয়ে তাদের সঙ্গে পূরণ করেছি আমি, সেটাকে আরও যাচাই করেছি কতদূর সত্য। এবং মানে এই যে ইউটিউবে যে এগুলো খবর খবর দিচ্ছে এগুলোও জানাশোনা করছি এবং নিজে বিএলওর কাছ থেকে একদম পরিষ্কার বসে সেটা পূরণ করে সেটা শিক্ষা করে নিয়ে তারপরে আমি চালু করেছি।
মানে আপনি এর আগে কি করতেন? আপনার
এর আগে আমি মাস্টারি করতাম কেজি স্কুলে।
কি স্কুলে আপনার যোগ্যতা কি আছে একটু বলবেন?
হুম। যোগ্যতা হচ্ছে SF, school final.
School final.
হ্যাঁ,
কত সালে হয়েছিল ওটা?
72।
তো
হ্যাঁ
তারপরে আপনি ওই কোনো আর কাজ কাজ করেননি, শুধু এটাই ওই মাস্টারি করেছেন,
হ্যাঁ, মাস্টারি করতাম এবং আরও বিভিন্ন বিভিন্ন কাজ আমি করেছি।
কৃষি কাজ করেছেন?
হ্যাঁ, কৃষিকাজ করেছি, ঘাটের নৌকা পারাপারে খেয়াঘাট পার করেছি, বিজনেস করেছি, দোকানদারি, মুদিখানার দোকানদারি করেছি।
চাকরি থেকে আপনি যাননি?
না, চাকরি দিকে সুযোগ সুবিধা আমি যাইনি, বা যদিও নিতাম তো ছোটো চাকরিগুলো হতো বলেই আমি নেই। তার মধ্যে একটা বংশের যে একটা গৌরব ছিল, আভিজাত্য ছিল, সেই আভিজাত্যের জন্য আমি মানে ওই ছোটো চাকরিগুলো নিইনি বলেই ছেড়ে দিয়েছি আমি।
আপনার নাম?
মোহাম্মদ হাকিমুদ্দিন।